বিসমিল্লাহির রহমানির রহিম। 3 মাস আগে ওনার কাছে আমি এক সেট শাহ আমানত ব্যাটারি বিক্রি করছি। আজকে আপনাদের দেখাবো কি কি সমস্যার কারণে ব্যাটারি নষ্ট হয়, এই সমস্যাগুলো তুলে ধরবো, আপনারা গুরুত্ব সহকারে ভিডিওটা দেখবেন। তা যাই হোক, উনি আমার কাছে ব্যাটারিগুলো বাকি নিছিল। উনি বলছিল 20 দিন পরে টাকা দিবে, 20 দিনের পরে টাকা দেয় নাই আমার। আমি পরে আজ থেকে এই যে ভিডিওটা করতেছি, আজকে হলো 16 তারিখ, 16 ডিসেম্বর। এই 16 তারিখের 2 দিন আগে ওনার বাড়ি গেছিলাম। ওনার বাড়ি যায় শুনি ব্যাটারি নষ্ট। এটা আমি আরও ওনাকে একদিন ফোন দিছিলাম, উনি এই কথা বলে নাই। পরে ওনারে বললাম যে ব্যাটারি নষ্ট, তাহলে আমি কোম্পানিকে বলে চেঞ্জ করে দিব, আপনি আসেন। এতদিন বললেন না কেন? বলে নাই। তাহলে 3 মাস 3.5 মাস আজকে হইতেছে, 16 ডিসেম্বর উনি আমার কাছে ব্যাটারি নিছে। টাকা বাড়ি যাওয়ার পরে মাত্র 12,000 টাকা দিছে। মানে আমারে বলছে যে ব্যাটারি প্রবলেম। ব্যাটারিগুলা কি অবস্থায় আমার এখানে নিয়ে আইছে আমি আপনাদের দেখাবো। পৃথিবীর যত গাড়ি আছে, যত ব্যাটারি আছে, যত ব্যাটারি জন্ম নিছে এই পৃথিবী বইতে, সব ব্যাটারি যদি এক জায়গায় করা হয়, সেই ব্যাটারিকে নীল চার্জ করলে, একদম নীল চার্জ করলে গাড়ি ধাক্কায় নিয়ে আইলে কত দেখায় সেটা আপনাদের কাছে আমার প্রশ্ন থাকলো, আমাকে বলবেন, জানাবেন। আমি জানি পৃথিবীর সব ব্যাটারি যদি চার্জ একদম একদম শেষ করা হয়, একবারে শেষ করে ফেলা হয়, সেক্ষেত্রে ব্যাটারি দেখাবে 3, 2, 1 অথবা 5, 6 এরকম দেখাবে। এখন ওনাদের যে ব্যাটারিটা কি অবস্থায় আমার এখানে নিয়ে আসছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো। যে দেখান, এদিকে আসেন। এই ওনার মুখ থেকে শুনোই ওই দূরে দেন। আমার এখানে গাড়িটা কিভাবে নিয়ে আসছেন?
গাড়ি আরেক গাড়ি দিয়ে নিয়ে আসি।
আরেক গাড়ি দিয়ে টানিয়ে নিয়ে আসছেন, চার্জ নাই, তাই না?
রানী সুমন থেকে, রানী সুমন থেকে নিয়ে আসি।
রানী সুমন ধরো 2 কিলো ফাঁকে থানে টানিয়ে নিয়ে আসছেন আমার এখানে গাড়ি, টানিয়ে নিয়ে আসছেন না? তো দর্শক, গাড়ি একদম টানিয়ে নিয়ে আইছে, একবারে ধাক্কায় দিয়ে নিয়ে আইছে। এটা ওনার মুখের বক্তব্য, এটা আমার বক্তব্য না ভাই।
আরেক গাড়ি দিয়ে নিয়ে আসি।
আরেক গাড়ি দিয়ে টানিয়ে এখানে নিয়ে আসছে। তে টানিয়ে নিয়ে আসার পরে গাড়ির ব্যাটারি কত মাপ দেখায়, আমার জানা মতে পৃথিবীর যত ব্যাটারি আছে গাড়ি টানিয়ে নিয়ে আসার পরে 3 দেখাবো ব্যাটারি, 3, 2, 1 এবং 4 দেখাবো, 5 দেখাবো, 6 দেখাবো, এর উপরে দেখাবো না কোনোভাবেই না। এরপরও যদি ব্যাটারির অ্যাসিড শুকায় জায়গা, পানি শুকায় জায়গা, ব্যাটারি ওয়াটার শুকায় জায়গা, তারপরে কত দেখায় আমি আজকে আপনাদের দেখাবো। আজকের ভিডিওটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, বাংলাদেশের ড্রাইভার ভাইয়েরা কি যে অবহেলার কারণে, কি পরিমাণ অবহেলা করে ব্যাটারিগুলাকে অবহেলা করার কারণে এই কোম্পানি গ্যারান্টি দেয় বিদায় ওনারা অবহেলা করে। অবহেলা করার কারণেই এই ব্যাটারিগুলা মার খা, আর কোনো কারণ নাই। প্রত্যেকটা আরো আমি অনেক ভিডিও দিছি, অসংখ্য ভিডিও দিছি, শর্ট ভিডিও, 15 সেকেন্ডের ভিডিও, 3 মিনিটের ভিডিও। এগুলা ব্যাটারি সব সময় খালি পানি শুকায় ফেলা, পানি শুকায় ফেলার কারণে ব্যাটারির প্রবলেম হয়। এই ব্যাটারিগুলা কি করছে আমি আপনাদের দেখাবো, দেখেন এদিকে আসেন।
আমার নিজের গাড়ি আর ওই কাকার গাড়ি দুই সেট।
আমি আসার পরে কিন্তু লোড মেশিন দিয়ে লোড ধরি নাই। এই যে দেখেন এক ফুটা পানি নাই, এই যে দেখেন একটা ব্যাটারি তো পানি নাই, দেখেন একটা খুবের ভিতরেও পানি নাই। এই যে দেখেন প্রত্যেকটা খুব দেখেন একটা খুবের ভিতরেও পানি নাই। তো এই ব্যাটারিটা মাপলে কত দেখাবে সেটা আপনাকে বলবেন, জানাবেন। আমার কাছ থেকে ব্যাটারি নিয়েছিল, এই ব্যাটারিগুলো শাহ আমানত, শাহ আমানত ব্যাটারিগুলো নিয়েছিল। দেখেন কাস্টমারের অবহেলার কারণে প্রত্যেকটা ব্যাটারি নষ্ট হয়। 5টা ব্যাটারি পিছনে 5টা ধরি পানি নাই। সামনে একটা দেখাই, সামনেরটা আসো, দেখেন এই পাশে আসো, এই পাশে আসো, এই পাশে, এই পাশে, এই পাশে দেখেন একটা খুবের ভিতরে যদি পানি থাকতো, দেখেন ভিতরে এই যে প্লেট বাড়াই গেছে গা, দেখেন প্লেট শুকাই গেছে গা, একটা খুবের ভিতরেও পানি নাই। এই অবস্থায় আমি আপনাদের লুট মেশিন দিয়ে দেখি ব্যাটারি কত দেখায়। ওনার মুখ ধর। আপনারা আসার সাথে সাথে কি ব্যাটারি লুট দিয়ে দেখছিলাম?
না।
লুট দিয়ে দেখি নাই, এখনই প্রথম লোড দিতেছি। তো দর্শক দেখেন লোড দিব, লোড দিলে কত দেখায় ব্যাটারি দেখেন।
চার্জ দিলেশন বানিয়ে দেবো কালকে, ম্যানেজারের কাছে শুনে নেন। চার্জ দিনি তো, চার্জ দিলেশন বানিয়ে দেবো।
দর্শক এই যে দেখেন লোড মেশিন ধরলাম, আজকে কিন্তু লাইভের মতো হচ্ছে, একদম লাইভ। দেখেন ব্যাটারি 6 দেখাচ্ছে, সেল কিন্তু এটা বয়েল হয় না, সেল দেখা, সেল দেখা। তো এতক্ষণ বেশিক্ষণ ধরা যাবে না, সেল কিন্তু একটা বয়েল হয় নাই, 3 সেকেন্ডের বেশি ধরা যায় না, এই জন্যই আমি বাদ দিয়ে দিলাম এই ভাষা। দর্শক দেখেন এটাও 6-এর উপরে, একটা সেলও বয়েল হয় না। দেখেন এই যে দেখেন এটাও 6-এর উপরে, একটাও সেল বয়েল হয় না, সেল বয়েল নাই, একদম নাই, পিন পিনে ব্যাটারি।
সেল সেল দেখা, সেল
এই পাশে এই এটা ধরি। দর্শক দেখেন প্রত্যেকটা ব্যাটারি আমি আপনাদের দেখাইতাছি।
সেল দেখাস।
এটাও দেখেন 6, গাড়ি কিন্তু ধাক্কাই নিয়ে আইছে বেড়া, আপনাদের বলছে আপনাদের সামনে একটা সেলও বয়েলিং হয় না, আর উনি বলে চার্জ লাস্টিং করে না। এই যে দেখেন এই যে মাঝখানে একটা বাকি ছিল, 4টে ব্যাটারি দেখাইলাম, একটা সেলও বয়েল হয় না। প্রত্যেকটা ব্যাটারি এক মাপের আছে, সবটি ব্যাটারি 6, ব্যাগগুলা ব্যাটারি 6 দেখাচ্ছে।
এটা কত আছে এটা?
এই যে দেখেন এই নু দেখা, ইনু দেখা, উনি আবার নিজাসকে ইনু দেখা গুরু নিজা। দেখেন এটাও 6। এতক্ষণ যতক্ষণ আমি মেশিন ধরে রাখছিলাম ব্যাটারির মধ্যে, এতক্ষণ ধরার নিয়ম নাই, এতক্ষণ ধরে রাখলে ব্যাটারি এমনিতেই নষ্ট হয়ে যাবো। সর্বোচ্চ 3 সেকেন্ড ধরার নিয়ম আছে, 3 সেকেন্ড একটা ব্যাটারির উপরে 3 সেকেন্ড ধরার নিয়ম আছে, এর উপরে ধরার নিয়ম নাই। এখন এই পাশে আসেন,
দিবই কি এর জন্য, কোনো কারণই নাই।
এই ব্যাটারিগুলো মিনিমাম 140 থেকে 160 কিলোমিটার চলবো। তারপর ওনারা বলে যে চার্জ থাকে না। আমি চলাই দেখাই দিব, প্রমাণ করে দিব কালকে।
এই ব্যাটারিটা দেখি কত আছে সামনেরটা, দেখেন এটাও 6 আছে, সবগুলা ব্যাটারি 6 আছে, কোনো প্রবলেম হয় না ইনশাআল্লাহ, কোনো প্রকার সেল বয়েল হয় না।
6 সেল বয়েল নাই।
কি বলবো আপনাদের বলেন দর্শক, এই লোকের অবহেলার কারণে ব্যাটারি নষ্ট হয়, প্রত্যেকটা কাস্টমারের অবহেলার কারণে। বাংলাদেশের যত ড্রাইভার আছে বেশিরভাগ 90-95% লোক এই ব্যাটারি মুখা খুলে দেখে না, চার্জ কিভাবে দেয়, পানি কোন দিন শুকিয়ে গেল কেউ দেখে না। এটা হচ্ছে কাস্টমারের অবহেলার কারণে এই ব্যাটারিগুলো প্রবলেম হয়। বাংলাদেশ শুধু শাহ আমানত না, পৃথিবীর যত ব্যাটারি আছে যদি পানি না দেওয়া হয় সঠিকভাবে ব্যাটারি নষ্ট হবে, এটাই স্বাভাবিক আর এটাই কমন। আপনারা মানলে মানেন, না মানলে না মানেন। আজকে লাইভ ভিডিওর মতো আপনাদের ভিডিও করে দেখাইলাম। আমি যে ব্যাটারিগুলো লুট দিলাম এখন কত পাইলেন তাইলে?
6 6
6 6, সবগুলা 6। এটা কি কম বেশি আছে?
সবটি ব্যাটারি ভালো আছে।
তো তাইলে ব্যাটারির মধ্যে যে পানি দিলেন না, কেন পানি দিলেন না?
আপনি ব্যাটারি যদি সেভাবে টানি নিয়েছেন, যদি মরা ব্যাটারি তো।
আমার ওই পোলা ঢাকা গেল গা, পানি দিয়ে ভরি চলাইছে, এনকে তো চলার পোলা নাই।
ব্যাটারি পানি ভরিয়ে আনের পুলা ঢাকা গেছে গা।
গাড়ি চালাই আমরা।
তো দর্শক দেখেন ব্যাটারি পানি বলে বলে ঢাকা গেছে গা, 10 দিন ঢাকা আছে, ঢাকা তো না আইছে, আয় চলাইছে না না চলাইছে সেটা কওয়া হবো না।
10 দিন আছে।
আজকে এটা নিয়ে আইছে, পানি নাই। কি বলবো বলেন, বলার আর কিছু নাই। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের সিস্টেম, ড্রাইভার ভাইদের সিস্টেম, কিছু করার নাই। আরো অসংখ্য ভিডিও দেওয়া আছে আমার, শর্ট ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।